শুধু মুসলিম দেশগুলো নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা বেড়েই চলেছে। এই $100 বিলিয়ন মার্কেটে বাংলাদেশে এই প্রথম কোনো skin care, personal care, cosmetics company Remark তার হালাল বিউটি সোপ, লিলি হালাল বিউটি সোপ, তার হালাল লিপ বাম, তার আরও অনেক হালাল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই $100 বিলিয়ন মার্কেটে প্রবেশ করেছে। তাসকিন তো হিরো হয়ে গেছে। তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলাই, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু স্লো কর, একটু স্লো কর বাবা, পারলে তো আমি টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে। সো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট বিপিএলে হয়তো দেখা হবে, ভালোভাবেই দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হচ্ছে এবং সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
ক্রেতা হিসেবেও কিন্তু এটা একটা স্বস্তির বিষয় যে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি অ্যাজ এ মুসলিম, সেটা হালাল এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। সামটাইমস আমরা যখন অজু করা অবস্থায় থাকি অনেক সময়, কারণ অনেক সময় অজু নিয়েই বাইরে যেতে হয়, তখন কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে একটু কনফিউজ থাকি, এটা যে মারলে কি আমার হঠাৎ করে অজু ভেঙে যাবে বা থাকবে। তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবো। তো বিভিন্ন ক্ষেত্রে মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয় এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্তে থাকতে পারবো। আর সব কিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না, কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে হালাল একটা প্রোডাক্ট পেতে যাচ্ছি এবং এটা গ্যারেন্টিড। এমন না যে অনেক সময় অনেকেই বলে থাকে মুখেই যে হ্যাঁ হালাল নিতে পারেন, ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু সার্টিফাইড আছে ফ্রম বিএসটিআই, তো নিশ্চিন্ত সবাই। শাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।